আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসা। তো দেখতেছেন সন্ধ্যাবেলা অনেকগুলা নাস্তা বানাইছি তেলের পিঠা। তো এখন সবাইকে ভাগ বন্টন করে দেবো, কি করব আপনাদের ভাইয়ের জন্য মাস্টার প্রাইভেট মাস্টার আসবো কিছুক্ষণ পর। আপনাদের ভাইকে দেবো চারটা বড় বড় করে বানাইছি, দেখেন যে মুসমুসে কেমন, তার জন্য চারটা।
মা না আমার
এরা আসো, আমরা সবাই মিলে খাই। বউ এগুলো রাখা দাও, তোমার আব্বুগুলাই দুইটা মধ্যে দিয়ে রাখো, তোমার আব্বুরে দিয়ে আসবো না। আর আসো তোমরা খাও সবাই মিলে। আপনারা কে খাবেন চলে আসেন আমাদের সাথে। আমরা এটা কয়েকদিন পর পরে বানাই, এটা মজা লাগে। আর এখন আমার ছেলেরাও খায়, আগে খাইতে চাইতো না তেলের পিঠা, আর মিষ্টি জাতীয় জিনিস কমে খাইতো। বিসমিল্লাহ। আবার আসো, স্টপ। দেখেন আমার গলার অবস্থা। এখন সবাই মিলে খাইতেছি, আর আপনারা খাইলে চলে আসেন আমাদের বাসায়, সমস্যা নাই। আই রে বাপ রে বাপ, খালি কইরা যাচ্ছে মোবাইলটা।
আবার পড়ে গেছে।
এখন সবাই মিলে নাস্তা করাটা হচ্ছে অন্যরকম একটা মজা। আমার শ্বশুর বাড়িতে আমি এই তেলের পিঠাটা আমি বানাই, অনেকজন সবাই আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর বানাইতে পারে না, কারো হাতে হয় না। তেলের জিনিসটা এমনিতে আমরা মুরব্বীরা বলে অনেকজনের হাতে হয় না, কারো হাতে হয় কারো হাতে হয় না। কিন্তু আমিও বানাই মাঝে মধ্যে। আমার শ্বশুর বাড়ি থাকতে আমি বানাইতাম, মাঝে মধ্যে কম বানাইতাম, ঢাকাতে আমি বেশিরভাগ বানাই। খাওয়ার ইচ্ছে থাকে চলে আসেন আমাদের বাসায়, খাই যেতে পারবেন। আরফাত মজা, আরফাত মজা।
পপ একদম চুপ চুপচাপ খাও, কি করে না। আপনার রাস্তার পাশে যারা বানায় আমি কখনো কোনোদিন নিয়ে খাই নাই। মাঝে মধ্যে আমার মাদার ছেলে আমি এটা পছন্দ করি না,
কখন খাইতে?
দামি খায় আনিয়ে দেয়। তা আমি তার আব্বুর কাছ থেকে টাকা নিয়ে যাইরে নিয়ে আসতো, অনেক সময় নিয়ে আসতো, কেমন জানি গন্ধ লাগে। দুই নাম্বার তেল দিয়ে বানায়, এক হচ্ছে আর দ্বিতীয় হচ্ছে অনেক কিছু দিয়ে, স্যাকারিন দিয়ে, সোডা মোড়া কিছু দিয়ে। আমি তো এখানে কোনো কিছু দিই নাই, শুধু খালি একটা ডিম দিছি, আর ঘর থেকে চাউলের গুঁড়া, আটা দিছি একটু, আর হচ্ছে চিনি। আর খাইবা টুকু, আর খাইবা?
আমি কুরকুরে দিও।
তো দিতে মা করে দিতে দিয়েছি দিতে আসলে
এই এই
ঠিক আছে,
নাস্তা।
তোর একটা ফ্রিজ নিয়ে দিয়ে আসলে একজনকে না দিয়ে খাইতে ভালো লাগে না। যা দিয়ে আসলে দিতে তো দিতে আসলে। একটা জিনিস বানালে সবাই মিলে খাইতে এটা একটা আনন্দ, অন্যরকম একটা আনন্দ। এখন থেকে আমাদের নাস্তা দুজনের জন্য বানানো হয়, কারণ লাগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কারণ মাস্টার আসে, মাস্টারের জন্য আবার আলাদাভাবে মাস্টার আসে 8টা 8:30 9টার পরে, 9টা বাজে আসে।
9টা না, 10টা বাজে।
এই জন্য একবার আমরা খাই আর একবার মাস্টারের জন্য দিই। তো আজ এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যা।